বাবা হারানো মেয়ের কথাগুলা শোনেন, আপনারও হৃদয়ে লাড়া দিবে।
আমার বাবাকে যখন আমাদের বাসায় নিয়ে আসে দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে ষোলো তারিখে, আমি তখন ছয় বছরের। আমার বাবাকে একটা বক্সে করে, একটা প্যাকেট করে আমার বাবাকে বক্সে করে নিয়ে আসে। আমি বলি, আমি চিৎকার দেই না, এটা তো আমার বাবা না, আমার বাবাকে কেন বক্সে করে নিয়ে আসবে? আমার বাবা তো হেঁটে গেছে জেলে, আমার বাবাকে কেন বক্সে করে নিয়ে আসবে? তখন দেখি আমার বাবাকে বক্সে করে নিয়ে আসছে। আমার বাবা কেমন প্যাকেট করে, মুখ টুক কিছু দেখা যাচ্ছে না, কিভাবে করে নিয়ে আসছে। তারপর ছয় দুই হাজার ষোলো সালে আমার বয়স ছিল ছয় বছর, এখন আমি এসএসসি পরীক্ষা দিব। তখন বাবা কি আমি বুঝি না, বাবা কাকে বলে আমি জানি না। আমি আমাকে সবাই বলতেছে তোমার তো বাবা মারা গেছে। আমার বাবা মারা গেছে, মারা যাওয়া কি আমি জানি না। এখন আমি জানি বাবা মারা যাওয়া কি। আট বছর বাবা ছাড়া আঙ্কেল ঈদ কাকে বলে? আমাদের বাসায় কোনো ঈদ নাই। মানুষ ঈদের দিন সেমাই দিয়ে মুখ মিষ্টি করে, আমরা ঈদের দিন নামাজ পড়ে কবরস্থানে যে আমার বাবার কবর ফুল দিয়ে সাজাই আসি। কেন এই দিন দেখার ইচ্ছা ছিল আঙ্কেল, আমার বাবার কবরে ফুল দিয়ে আমরা সাজাই। এই এই এটাকে তো ঈদ বলে না, ঈদ কাকে বলে? পরিবার নিয়ে একটা সেমাই খেয়ে ঈদ করবে। আমাদের বাসায় ওই ঈদ নাই। আমাদের বাসায় কেউ বলতে পারবে না আমাদের বাসায় কোনো ঈদ, কোনো বিয়ের অনুষ্ঠান কিছু না আঙ্কেল। যার বাবা যায় সে সন্তান ব্যতীত বাবা হারার কষ্ট কেউ বুঝে না। আমার বাবা আমার বাবা যদি আজকে একটা চাকরি করতো, একটা ব্যবসা করতো, অবশ্যই আমার বাবাকে হত্যা করতো না, অবশ্যই আমার বাবা অ্যারেস্ট হইতো না। কারণ আমার বাবা তো চোর বাটপার ছিল না। আমার বাবাকে কেন নিছে? তার নামের টাইটেলে। সে একজন বিএনপি তেইশ নম্বর ওয়ার্ডের নেতা ছিল। বিএনপি করা তো আঙ্কেল অন্যায় না। আমি তো গর্ব করে বলতে পারবো আমার বাবা একজন পলিটিশিয়ান, আমার বাবা একজন বিএনপির নেতা ছিল। আমি গর্ব করে বলি, কারণ আমি আমি দেখেন যখন এই ষোলো সতেরো বছর বিএনপির মানুষদের উপর যে পরিমাণে অত্যাচার করা হয়েছে, তারপরে বিএনপির মানুষরা কিন্তু বিএনপি থেকে সরে যায়নি, তাও তারা ছিল। আর আওয়ামী লীগ কই এখন? এই কয়দিনেই তো ওদের নামই ভ্যানিশ হয়ে গেল, তাদের তো অস্তিত্বই নাই। আমাদের এলাকায় যারা আওয়ামী লীগ করতো তারাও নাকি এখন বিএনপি, তারা তারা শুনি তারাও নাকি এখন বিএনপি। আমার বাবা মারা গেছে আট বছর। আট বছরে আমি আমার পরিবার যা ফেস করেছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমার বাবাকে না পেলে আমাদের বাসায় আমার দুই ভাইকে অ্যারেস্ট করতে আসতো। আমার না পারতে আমার বড় ভাইকে আমার মা বাহিরেও পাঠিয়ে দেয় যে আমার ছেলে থাকবেও না, এত কথা না। তারপরও তারা আমার বাবাকে যেভাবে হত্যা করেছে, আমার বাবা দুই হাজার যখন এই হচ্ছে যখন আমার বাবাকে হচ্ছে কোর্টে উঠায়, তখন আমি আমার বাবাকে ইলিশ মাছ দিয়ে ডাল ভাত খাওয়াই দিই নিজ হাতে। তখন আমি ছয় বছরের, কি বুঝি? আমার বাবাকে আমি ভাত খাওয়াই দিই, সেই মেয়ে আমি এখন ইলিশ মাছ কি আমি ধইরে বলতে পারবো? আমি ইলিশ মাছ খাই না আঙ্কেল, ইলিশ মাছ কেন খাবো? তখন তো আমার চোখে নিচে ওই দিনটা পরে কিভাবে করে আমি আমার বাবাকে খাওয়াই দিছি ইলিশ মাছ দিয়ে ডাল ভাত। আমি এখনও খাইনি আমার বাবার কথা মনে করে। একটা বাবা হারা সন্তানের কষ্ট একটা সন্তান ব্যতীত কেউ বুঝে নাই। আট বছর আমার উপর, আমার পরিবারের উপর একটা বাবা ছাড়া সংসার চলতে অনেক কষ্ট।
কারণ যে ইনকাম করে তারাই তো, সেই তো নাই। তো আমি অবশ্যই সকলের কাছে বিচার চাবো। এই আমার বাবা মারা যাওয়ার আট বছর, আট বছর ধরে আপনাদের সকলের সাথে আছি, মায়ের ডাকের সাথে আছি, মিথ্যা বলবো না। বিএনপি থেকে আমাদের যথেষ্ট খোঁজ খবর নেওয়া হয়, আমাদের ফোন দেওয়া হয়, ঈদ আসলে আমাদের খোঁজ খবর নেয়। কিন্তু আঙ্কেল যতই খোঁজ খবর নেই, যতই টাকা দেখ, বাবার মূল্যটা কিন্তু আমরা পাচ্ছি না, বাবাকে তো আর ফিরে পাচ্ছি না।
ঠিক কথা বলছে, বাবা তো চলে গেছে পরপারে, তাদের কষ্টগুলা রেখে গেছে, এখন তাদের কষ্টগুলা নিজেই বইতে হয়।